প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, তো আপনারা সকলেই জানেন আমাদের এই যে All Job News HD চ্যানেলটিতে প্রতি সপ্তাহের সাপ্তাহিক চাকরির খবর, চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির পাশাপাশি চাকরির যে পত্রিকা প্রকাশ করা হয় সেগুলো আপনাদের সাথে নিয়ে আসা আলোচনা করা হয়। তো আজকে এবার একটু লেট হয়ে গেছে। তো আমরা প্রথম আলোর মাধ্যমে প্রতিদিন শুক্রবারে যে একটা চাকরির পত্রিকা অর্থাৎ চাকরি বাকরি, প্রথম আলো চাকরি বাকরি আমরা পাই, সেটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করবো। এই সপ্তাহে তারা চাকরি বাকরি কি দিয়েছে, তো আপনারা দেখতে পাচ্ছেন প্রথম আলো আপনার চাকরি বাকরি। তো এই চাকরির ভিডিও তারা কিন্তু দৈনিক প্রথম আলো জাতীয় পত্রিকার মাধ্যমে দিয়ে দিয়েছে। তো চলুন এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তো আমাদের যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। তো চলুন আমরা দেখি তারা যে প্রথম আলোর যে বিজ্ঞপ্তিটা শুক্রবারে, তো তারা এখানে প্রথমে রেখেছিল এনটিসিআরসি শিক্ষক নিবন্ধনে, এখানে একটা তারা ইয়া দিয়ে দিয়েছে, আপনার ওই যে একটা মানে একটা ইয়া লেখছে, কলাম লেখছে, যেটা আবেদনের সময় যেসব বিষয় বিবেচনা রাখতে হবে এগুলা। তো এখানে তারপর একটা ফার্মাসিউটিক্যাল কোম্পানি রাখছে, এখানে আছে বাংলাদেশ কম্পিউটার প্রশিক্ষণ ও গবেষণা একাডেমিতে একটা নিয়োগ বিজ্ঞপ্তি রাখছিল। তারপরে বাংলাদেশ জিসকা ফার্মাসিউটিক্যাল একটা নিয়োগ বিজ্ঞপ্তি, মেডিকেল প্রমোশন অফিসার পদে বিনা অভিজ্ঞতায় সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে, এটা একটা রাখছিল, যেটা আগামী আপনার 4 জুলাই প্রকাশ করবে। এটা আপনাদের চ্যানেলেও পেয়ে যাবেন, এটা আপলোড করব। তারপর আছে হচ্ছে কি আপনার ওএসএল ফার্মা। তো ওএসএল ফার্মাতে মেডিকেল প্রমোশন অফিসার পদে এই বিজ্ঞপ্তিটাও কিন্তু আমাদের চ্যানেলে আপলোড করা আছে, আপনারা সেখান থেকে কিন্তু বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন কোথায় কবে আবেদন করবেন। তারপর আছে হচ্ছে কি বিকন ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তো বিকন ফার্মাসিউটিক্যালের যে আপনার মেডিকেল প্রমোশন ইনফরমেশন অফিসার পদে নিয়োগ বিজ্ঞপ্তি হিসেবে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে, সেটারও কিন্তু আমাদের চ্যানেলে আপলোড করা আছে, আপনার ইচ্ছা করলে সেখান থেকে বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। তারপরে তারা রাখছিল মেডিকেল প্রমোশন অফিসার পদে ইউনিমেড ইউনিহেলথ ফার্মাসিউটিক্যাল লিমিটেডে। তো ইউনিমেড ইউনিহেলথ ফার্মাসিউটিক্যাল লিমিটেডে তারা এই বিজ্ঞপ্তিটা তারা প্রকাশ করছে, এটাও কিন্তু আমাদের চ্যানেলে আপলোড করা আছে, আপনার ইচ্ছা করলে বিস্তারিত তথ্য সেখান থেকে নিয়ে নিতে পারবেন। তো আমরা দ্বিতীয় পাতাতে যদি শুরু করি, তারা এখানে দিয়ে দিচ্ছে 45তম বিসিএস এর মৌখিক পরীক্ষা 8 জুলাই শুরু, এটা তারা উল্লেখ করে দিয়েছে। তো এখানে তারা একটা আরেকটা বিজ্ঞপ্তি রাখছে এই প্রাইভেট কোম্পানির, সেটা হচ্ছে automatic print and packaging institute, এখানে তারা একটা রাখছে। তারপর আছে গিয়ে সেনা পাবলিক স্কুল অ্যান্ড কলেজে একটা নিয়োগ বিজ্ঞপ্তি রাখছে তারা। তারপর এখানে আছে রেনেটা যে তাদের Bangladesh one of the best NGO, best pharmaceutical company Renata PLC। তো রেনেটাতে তারা আপনার এই যে তাদের অ্যানিমেল হেলথ ডিভিশনের একটা বিজ্ঞপ্তি সরাসরি সাক্ষাৎকারে একটা বিজ্ঞপ্তি প্রকাশ করছে, এটা আমাদের চ্যানেলে আপলোড করা আছে, আপনার ইচ্ছা করলে সেখান থেকে বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন, সেখান থেকে বিস্তারিত তথ্য জেনে। তারপরে হচ্ছে সম্মিলিত 5 ব্যাংকে প্রিলিমিনারি পরীক্ষা আগামী 11 জুলাই অনুষ্ঠিত হবে। তারপরে এখানে তারা আরেকটা রাখছে একটা এনজিও সবচেয়ে সবচেয়ে একটা 452 জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি এসকেএস ফাউন্ডেশনে। তো এসকেএস ফাউন্ডেশনে এই বিজ্ঞপ্তিটাও কিন্তু আপলোড করা আছে আমাদের চ্যানেলে। আপনারা এখানে ইচ্ছা করলে এই বিজ্ঞপ্তি, এই এসকেএস ফাউন্ডেশনের বিজ্ঞপ্তিতে আপনি বিস্তারিত তথ্য সেখান থেকে জেনে নিতে পারবেন। আর এখানে তাদের কিছু হারিয়ে গেছে। তো মোটামুটি এই ছিল শুক্রবারে এই প্রথম আলো চাকরি বাকরি পত্রিকা, তারা যে পত্রিকাটা প্রকাশ করছিল সেটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করলাম। এই চাকরি এইগুলাই তারা শুক্রবারে তাদের প্রধান প্রধান পত্রিকার সাথে এইটা আপনার সৌজন্য কপি হিসাবে দিয়ে দিয়েছিল। তো মোটামুটি এই ছিল আপনার প্রথম আলো চাকরি বাকরি পত্রিকা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির খবর, সকল সরকারি সকল সাপ্তাহিক চাকরির পত্রিকা আপনি যদি সবার আগে আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।